প্রজাপিতা ব্রহ্মাকুমারি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রজাপিতা ভবনে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজধানীর আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মাকুমারি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রজাপিতা ভবনে প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। দেখা যায় সমগ্র বছর কোনো না কোনো নির্বাচন লেগে থাকে। দেশ জুড়ে এক দেশ এক নির্বাচন নিয়ে চর্চা চলছে। এক দেশ এক নির্বাচন চালু হলে ব্লাড ব্যাংকের রক্ত সংকটের সমস্যা নিরসন হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
রাষ্ট্রপতিজি উনি ওনার নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছে, সেখানে বলা হয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। সেটা যদি হয়, এবং বর্তমান যে রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতিজির হাতে উনি আমার কাছে if I am not wrong প্রায় পনেরো হাজার নাকি শুনলাম পেজের সেই কমিটির যে তাদের চিন্তা ভাবনা সেটা ওটার মধ্যে লিখিত আকারে ওনার কাছে দিয়েছেন। তো এটা হলে খুব ভালো আমাদের জন্য, সারা বছর আমরাও কাজ করতে পারবো এবং আমি আশা করি সেটা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.